এখন অনেক মা তার সন্তানের সামনে ওড়না ছাড়া থাকেন এটা কতটুকু জায়জ আর জায়েজ হলেও বাচ্চার বয়স কত বছর পর্যন্ত জায়জ ওই প্রশ্নগুলো বিশ্বখ্যাত দায়ী ডক্টর জাকির নায়ক বাংলাদেশ জাকির নায়কের বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল বলেছেন জাকির নায়ক একজন পলাতক আসামি তিনি ভারতে ওয়ান্টেড সুতরাং যে দেশে যে দেশেই তিনি যান তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন এই বক্তব্যকে আপনি কীভাবে দেখছেন দেখুন এটা তো এমন একটা কমেন্ট যে বিষয় আসলে সংশ্লিষ্ট বিষয় যারা অভিজ্ঞ তারা কথা বলবেন কূটনীতিকরা হয়তো কথা বলবেন পলিটিশিয়ানরা হয়তো তাদের অ্যাঙ্গেল থেকে এটাকে বিশ্লেষণ করবেন কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে মন্তব্য করতে চাই যে যে কথা ভারত বলেছে সেই কথা ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে তারা কতটা বলতে পেরেছে বা মালয়েশিয়াকেই তাদের সে কথা আদৌ আমড় নিয়েছে কিনা বা তাদেরকে বলেছে কিনা মালয়েশিয়া তো ডক্টর সাকিব নায়ককে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যেন তো জানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে চর্চা হয়ে আসছে এই রকম আবদার করাটা সেটারই ফলশ্রুতি তা না হলে পাল্টা আরেকটি প্রশ্ন করা যায় যে বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখন ভারতে আছেন এবং তার নামে তা মামলা হয়েছে বিচার চলছে কি উচিত না তাকে বাংলাদেশে হাতে তুলে দেওয়া বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সে কাজটি ভারত করেছে অথচ তারা জাকির নায়কের মতো একজন দায়ী মাজদুম যার প্রতি অন্যায় অবিচার ভারত সরকার করেছে দীর্ঘদিন পর্যন্ত তারা সে অন্যায় করবার আবদার আবার বাংলাদেশের কাছে করেছে এটি খুবই হাস্যকর এবং অবাস্তব আমি একজন সাধারণ মানুষ হিসাবে নাগরিক হিসাবে আমার মন্তব্য এটি আল্লাহ রাবুল্লা আলমিন ইসলামের দায়ীকে হেফাজত করুন এবং তার বাংলাদেশ সফরের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আল্লাহ তালা নিরাপদ করুন আমরা দোয়া করি এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকে অবশ্যই তার সফরের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাববেন এবং পরিকল্পনা করবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু কোনোভাবেই ভারত সরকারের এই দাবি অন্তত গ্রহণযোগ্য না এটা খুবই হাস্যকর বলে আমি মনে করি তারা যেটা নিজেরা করছেন না সেটা অন্যদের উপরে চাপাতে চাচ্ছেন এবং দীর্ঘদিন পর্যন্ত নীতিতে আমাদের যে নীতি বিশেষ করে বিগত পনেরো ষোলো বছর যাবত আমাদের দেশে চর্চা হয়েছে সেটার কারণে তারা এরকম আমাদের কাছে আবদার করবার সাহস করেছে সম্প্রতি মেট্রো রেলের বিয়ারিং পড়ে এক ব্যক্তি মারা গেছেন সরকার নিহত পরিবারকে পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে দুর্ঘটনায় নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার বিধান ইসলামী দৃষ্টিকোণ থেকে কি দিলে তার পরিমাণ কেমন হওয়া উচিত একজন মানুষ যদি কারোর কোনো অনিচ্ছাকৃত কাজের কারণে মারা যায় যেমন এই যে রেলের বিয়ারিং পড়েছে সেটি পড়ে মারা গেছেন তিনি এটি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত এবং এর দায় রেল কর্তৃপক্ষ সন্দেহাতীতভাবে নিতে বাধ্য অতএব এই কর্তৃপক্ষ মানুষটির তার যে জীবন চলে গেল এর জন্য রক্তমূল্য দিতে যেটাকে দিয়েত বলা হয় সরিয়ার পরিবার সেটা দিতে তারা বাধ্য এরকম মূল্য হল একশত ওঁটের মূল্য একশত ওঁট এটার যে মূল্য সেটি আজকের বাজারে আমরা হিসাব করলে প্রায় মিডল হিসাব করলে চার থেকে পাঁচ লক্ষ সৌদি রিয়াল হওয়ার কথা তো সেটি বাংলাদেশি মুদ্রা যদি আমরা কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে অবশ্য বিভিন্ন বয়সে ওঁট দেওয়ার কথা অ্যাভারেজে আমরা বলেছি সেক্ষেত্রে বাংলাদেশি মুদ্রা যদি সেটাকে কনভার্ট করা হয় সেটা এক কোটি টাকার বেশি হওয়ার কথা দেড় কোটি টাকা হওয়ার কথা প্রায় অতএব এটা হলো শরিয়ার দৃষ্টিকোণ থেকে একটা মানুষের রক্তমূল্য অতএব এখানে পাঁচ লক্ষ টাকা কোনো বিচারেই এটা আসলে ক্ষতিপূরণ হতে পারে না সেই পরিবারকে পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা আমরা শুনেছি তাতেও আসলে একটা মানুষের জীবনের ক্ষতিপূরণ অন্তত ক্ষতিপূরণ তো আসলে দেওয়া সম্ভব না অন্তত গ্রহণযোগ্য লেভেলে ক্ষতিপূরণ দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে সেটির মধ্যে এটা পড়ে না মানুষের জীবনের মূল্য আসলে আমাদের দেশে এতটাই কম যে এটি বলার অপেক্ষা রাখে না এখানে তো পাঁচ লক্ষ টাকা দেওয়া হচ্ছে বহু জায়গায় যার যায় তারাই বুঝে আর বাকিরা কেউ আসলে সেটিকে নিজেদের ঘাড়ে দায় হিসেবে নিতে চায় না এবং দায় চাপানোর মতো সেরকম আইন সেরকম আইনের শাসন আমাদের সমাজে নেই বললে চলে যেটা দুর্ভাগ্যজনক বাস্তবতা সিনা বুসা এআইডি থেকে আপনি লিখেছেন এখন অনেক মা তার সন্তানের সামনে ওড়না ছাড়া থাকেন এটা কতটুকু জায়েজ আর জায়জ হলেও বাচ্চার বয়স কত বছর পর্যন্ত যায় প্রথম কথা হলো যে শিশু যদি হয় একেবারে শিশু তাহলে সেক্ষেত্রে তার সামনে এরকম চলাফেরাতে অসুবিধা নেই তবে প্রাপ্তবয়স্ক যদি হয় বা কাছাকাছি যেমন আপনার বা উপরে বয়স আজকাল হয়ে গেল বাচ্চারা অনেক হয়ে যায় এরকম বয়স যদি হয় ছেলে সন্তানের তাহলে তাদের সামনে এরকম চলাফেরা করা মায়ের উচিত নয় এটি ফেতনা সংকুল এই সময় অন্তত দায়িত্বশীলতার পরিচয় নয় আজকাল আমরা পশ্চিমা সভ্যতার যে প্রভাব সেটির কারণে বা কালচারের যে প্রভাব কারণে আমাদের সমাজে দেখতে পাই যে মুসলিম মেয়েরা তারা পোশাক আশাকে তারা পশ্চিমা স্টাইল এটাকে ধারণ করবার চেষ্টা করেন যেটা আমাদের নিজস্ব সংস্কৃতির সম্পূর্ণ বিপরীত একদম এবং একজন মুসলমান হিসেবে এটা কোনোভাবে যায় নয় আমাদের জন্য উচিত নয় বিধবাদ বা তালাকপ্রাপ্ত নারী যদি নিজের সন্তানের চিন্তা করে সারা জীবন বিয়ে না করেন তাহলে কি তার পাপ হবে খুবই দরকার একটি প্রশ্ন কোনো নারী বিধবা বা তালাকপ্রাপ্ত হয়েছেন এদিকে তার ছোট ছোট সন্তানরা আছে এই সন্তানদের কষ্ট হতে পারে তিনি যদি বিয়ে বসেন তাহলে সেক্ষেত্রে সন্তানদের লালন পালনে অসুবিধা তৈরি হতে পারে তারা অস্বস্তিতে পড়তে পারে বিপদে পড়তে পারে এই চিন্তা করে সন্তানদের মুখের দিকে চেয়ে তিনি যদি বাকি জীবন বিবাহ না করে থাকেন তাহলে এটা গুনাহের কোনো কারণ হবে না বিশেষ করে বিয়ে না করলে যদি তার কোনো ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটি পাপ হবে না বরং এটি তার জন্য সবের কারণ হতে পারে এ ব্যাপারে মোসাদ আবু আলাতে আবু হরিদ আল্লাহ তনীতি একটা হ্রিস রয়েছেন সাল্লাম বলেছেন আনা আউআলমাইফ বাবুল জান্না যে ব্যক্তির জন্য জান্নাতের দুয়ার সবার আগে খোলা হবে সে ব্যক্তি হরিন আল্লাহর অনুগ্রহে আমি অর্থাৎ নবীর সাদাহ সালাম তার কথা বলছেন তিনি বলেছেন যে যখন আমার জন্য দরজা খোলা হবে জান্নাতের উদ্বোধন করবার জন্য তখন একজন নারী এসে উপস্থিত হবেন যিনি যেতে চাইবেন তখন নবী সাদ আল্লাহ তাকে বলবেন যে কী হলো তোমার কে তুমি কেন আগে যেতে চাচ্ছ তখন সেই নারী বলবে আমি সেই মহিলা যে আমার স্বামী কিছু এতিম বাচ্চা রেখে গেছে এতিমদের লালন পালনের যে ফজিলত এবং চেতনা সেই জায়গা থেকে আমি আর বিয়ে বসিনি তো এখান থেকে বোঝা যায় পরিষ্কারভাবে যে কোনো নারী যদি এই স্যাক্রিফাইস করেন কোনো বোন যদি এই ত্যাগ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালার কাছে তিনি বিনিময় পাবেন অতএব এটার কারণে তিনি পাবৃষ্ট হওয়ার প্রশ্ন ওঠে না তবে এর বিপরীতে যদি এমন হয় যে কোনো নারী তিনি বিবাহ না বসলে বরং ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে তখন তার জন্য বিয়ে করাটাই উত্তম ওই সন্তানদের মুখের দিকে চেয়ে নিজের চরিত্রকে বা নিজের তাকুয়াকে তিনি রিস্কের মধ্যে ফেলা উচিত নয়